রাজশাহীতে সহকারী শিক্ষকের বিরুদ্ধে ছাত্রীদের শ্লীলতাহানির অভিযোগ, অভিভাবকদের বিক্ষোভ। বিস্তারিত থাকছে রাজশাহী প্রতিনিধি মোহাম্মদ আলাউদ্দিন মণ্ডলের পাঠানো ভিডিও প্রতিবেদনে।
হয়েছি তার কারণ আমরা স্কুলে পাঠাইছি বাচ্চাকে পড়াশোনা শেখাতে, একটা গার্লস স্কুলে পাঠাইছি নিরাপত্তার জন্য। সেই গার্লস স্কুলে কোনো নিরাপত্তা নাই। একটা ফোরের বাচ্চাকে গত মঙ্গলবার
রাজশাহীর কাদিরগঞ্জের শহীদ নজমুল হক বালিকা উচ্চ বিদ্যালয়ে সহকারী শিক্ষক শাহাবুব আলমের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। অভিভাবকদের দাবি, দীর্ঘদিন ধরেই ওই শিক্ষক সুযোগ বুঝে ছাত্রীদের শ্লীলতাহানি করে আসছেন। সর্বশেষ 2 সেপ্টেম্বর স্কুল ছুটির পর সিঁড়িতে একা পেয়ে চতুর্থ শ্রেণীর এক ছাত্রীকে মুখ চেপে ধরে শ্লীলতাহানি চেষ্টা করেন বলে অভিযোগ। এই ঘটনার পর ক্ষুব্ধ অভিভাবকেরা বিদ্যালয় কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ জমা দিলেও কোনো ব্যবস্থা না নেওয়ায় আজ সোমবার সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত তারা বিদ্যালয় প্রাঙ্গণে বিক্ষোভ করেন। বিক্ষোভ চলাকালে অভিভাবকেরা অভিযুক্ত শিক্ষকের অপসারণ এবং দ্রুত গ্রেফতারের দাবি জানান। তারা বলেন, আমাদের মেয়েরা নিরাপদ নয়। বারবার অভিযোগ দিয়েও কোনো ফল হয়নি। আমরা চাই তাকে আইনের আওতায় আনা হোক। অভিযুক্ত শিক্ষক শাহাবুব আলম অবশ্য অভিযোগ অস্বীকার করেছেন। তিনি দাবি করেন, আমাকে ষড়যন্ত্র করে ভাসানো হচ্ছে। তদন্ত হলে সত্য বেরিয়ে আসবে। এদিকে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আবুল কালাম আজাদ জানিয়েছেন, অভিযোগটি তদন্ত স্কুল পরিচালনা পর্ষদের সভাপতি ও অতিরিক্ত বিভাগীয় কমিশনারকে অবহিত করা হয়েছে। তিনি বলেন, তদন্ত কমিটি গঠন করা হবে। অভিযোগ প্রমাণিত হলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। তবে অভিভাবকেরা আশঙ্কা করছেন, তদন্তের নামে ধামাচাপা দেওয়ার চেষ্টা হতে পারে। তাদের দাবি, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত ওই শিক্ষককে বিদ্যালয়ে প্রবেশ করতে দেওয়া যাবে না। এ ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা বলছেন, একটি সরকারি বিদ্যালয়ে এ ধরনের ঘটনা অত্যন্ত উদ্বেগজনক। দ্রুত আইনগত পদক্ষেপ না নিলে শিক্ষার্থীরা নিরাপত্তাহীনতায় ভুগবে।